আমাদের পাশের এই ভিডিওটা দেখুন। আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ এআই দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো এআই ব্যবহার করে কিভাবে আপনি ইমেজ জেনারেট করবেন, তারপর ভিডিও জেনারেট করবেন। অর্থাৎ আপনাকে আমি এই ভিডিওতে দুটো টপিক দেখাবো। যদি আপনি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনি এইরকম তারপরে এইরকম ইমেজগুলো আপনি নিজে তৈরি করে নিতে পারবেন বা আপনার মন মতো করে কাস্টমাইজ করে যে কোনো ধরনের ইমেজ আপনি তৈরি করে নিতে পারবেন, যে ইমেজগুলো কোনো রকম কপিরাইট আসবে না, শুধুমাত্র আপনার নিজের মাথা খাটিয়ে এই ইমেজগুলো তৈরি করবেন। তো আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এআই ব্যবহার করে ইমেজ জেনারেট করা, পাশাপাশি আপনি এরকম ভিডিও জেনারেট করা, তারপরে আপনি স্টোরি জেনারেট করা সবগুলোই শিখতে পারবেন। তো আপনাকে এইরকম ইমেজ জেনারেট করতে হলে
আপনাকে চারটি স্টেপ ফলো করতে হবে। প্রথম স্টেপ স্টোরি রাইটিং, দ্বিতীয় স্টেপ ভয়েস জেনারেট, তিন নম্বর স্টেপ হচ্ছে ইমেজ জেনারেট, চার নম্বর স্টেপ হচ্ছে ভিডিও এডিটিং। প্রথমে স্টোরি রাইটিং করার জন্য আপনাকে চলে যেতে হবে চ্যাট জিপিটি। চ্যাট জিপিটিতে গিয়ে আপনি বলবেন যে আমাকে একটি স্টোরি লিখে দিন, ছোট্ট একটি স্টোরি লিখে দিন, তাহলে দেখবেন আপনাকে খুব সুন্দর করে চ্যাট জিপিটি স্টোরি লিখে দিবে, যে স্টোরিটা মানুষের মন খুব সহজে জয় করতে পারবে এবং যে স্টোরিটা লিখলে আপনি অডিয়েন্সের এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন বা অডিয়েন্স রিয়েকশন ভালো পাবেন। তারপর আপনি প্রথমে এই স্টোরিটাকে কপি করে নেবেন, অথবা আপনি চাইলে এই স্টোরিটার একটি স্ক্রিনশট তুলে নিতে পারেন। কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি চলে যাবেন নোটপ্যাডে। নোটপ্যাডে যে সেই কপি করা স্টোরিটাকে এখানে পেস্ট করে রাখবেন। তারপরে সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে ভয়েস জেনারেট করা। ভয়েস জেনারেট করার জন্য আপনি এআই টুল ব্যবহার করতে পারেন অথবা নিজে নিজে ভয়েস জেনারেট করে নিতে পারেন। তো আমি আপনাকে নিজে নিজে ভয়েস জেনারেট করে নেওয়ার জন্য সবচেয়ে বেশি সাজেস্ট করব, কারণ আপনি যদি নিজের ভয়েস দেন তাহলে সেখানে আর কোনো কপিরাইটের ঝামেলা হবে না, বা আপনি এআই দিয়ে যদি ভয়েস জেনারেট করেন তাহলে সেই ভয়েস মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে সমস্যা হতে পারে। তাহলে আপনি নিজে নিজে ভয়েস তৈরি করে নেবেন। নিজে নিজে ভয়েস তৈরি করার জন্য অনেকগুলো উপায় আছে, আমি এখানে দুটি সহজ উপায় বলে দিচ্ছি। প্রথমে আপনি যে স্টোরিটা লিখেছেন সেই স্টোরিটাকে খাতায় লিখে নিন। খাতায় লিখে নেওয়ার পর আপনি সেটাকে আপনি আপনার মোবাইল ফোনে যে ভয়েস রেকর্ডার আছে সেটাতে চলে যান। সেখানে যাওয়ার পরে আপনি একটি ইয়ারফোন নিয়ে আপনি ভয়েস দিতে পারেন। ভয়েস দেওয়ার দেখে দেখে স্টোরিটা আপনি ভয়েস দিতে পারেন। তারপরে আরেকটি সহজ উপায় হচ্ছে আপনার মোবাইলে থাকা ভিডিও এডিটিং করার অ্যাপটিতে চলে যান। ভিডিও এডিটিং করার অ্যাপটিতে যাওয়ার পরে আপনার যে স্ক্রিনশটটি তুলে রেখেছেন স্টোরি, সেই স্টোরিটি এখানে ইম্পোর্ট করে দিন। ইম্পোর্ট করার পর আপনি দেখে দেখে ভয়েস জেনারেট করতে পারেন। নিচে দেখুন একটি সাউন্ড নামে অপশন আছে, সেই সাউন্ডের বাম দিকে দেখতে পাচ্ছেন একটি মাইক্রোফোন নামে অপশন আছে, সেই মাইক্রোফোনটিতে ক্লিক করে আপনি ভয়েস জেনারেট করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি দেখে দেখে ভয়েস দিতে পারবেন। এই উপায়টি হচ্ছে ভয়েস জেনারেট করার সবচেয়ে সহজ পদ্ধতি। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব।
তিন নম্বর স্টেপ হচ্ছে ইমেজ জেনারেট করা। ইমেজ জেনারেট করা নিয়ে আমি আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে আবার ইমেজ জেনারেট করা শেখাবো। তো ইমেজ জেনারেট করার জন্য আপনি যে স্টোরিটাকে কপি করে রেখেছেন সেই স্টোরিটা চলে চলে যান। স্টোরিটাতে যাওয়ার পর সেটাকে আপনি কপি করে নিয়ে গুগল ট্রান্সলেটে যান। গুগল ট্রান্সলেট করার পর আপনি সেটাকে নিয়ে চলে যাবেন বিং ইমেজ ক্রিয়েটরে। বিং ইমেজ ক্রিয়েটরে যাওয়ার পরে আপনি সেখানে আপনি যে কপি করে রেখেছেন সেই কপিটাকে এখানে পেস্ট করে দিন, তাহলে আপনি খুব সহজেই ইমেজ জেনারেট করে নিতে পারবেন। দেখুন খুব সহজেই এখানে ইমেজ জেনারেট হয়ে গেছে। ইমেজগুলোর উপর ক্লিক করে আপনি ডাউনলোড করে নিন।
আমরা চলে আসলাম চতুর্থ ধাপে। এই ধাপের কাজ হচ্ছে আপনার ইমেজ থেকে ভিডিও তৈরি করা। তো ইমেজ থেকে ভিডিও তৈরি করার ধাপগুলো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। চলুন আমরা কাজটি শুরু করি। প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে, তারপর সেখান থেকে লিখবেন ডিজার ডট ai। লেখার পরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। স্ক্রল করে যাওয়ার পর আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি সেখানে জিমেল এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনি এখানে সাইন আপ করে নেবেন। তারপর আপনার ইমেজটিকে এখানে এক্সপোর্ট করবেন। এক্সপোর্ট করার পরে আপনি নিচে লাইভ মি অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ইমেজ আছে সেই ইমেজটা কিছুক্ষণ সময় নেওয়ার পরে ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। ভিডিওতে কনভার্ট হয়ে যাওয়ার পরে আপনি নিচে যেই একটি ডাউনলোড অপশন আছে সেই ডাউনলোড অপশনটাতে ক্লিক করে আপনার ভিডিওকে ডাউনলোড করে নেবেন। অবশেষে ফাইনাল রেজাল্টটি দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনি নিজে ইমেজ থেকে ভিডিও কনভার্ট করতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন, স্টোরি জেনারেট করতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আমাদের সাথে এই পর্যন্ত থাকার জন্য।